প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলায় বিলের ধারে অনেক সুন্দর পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন নৌকা, পিছনে দেখতে পাচ্ছেন কচুরিপানা, পিছনে অনেক দূরে দেখতে পাচ্ছেন ঘর বাড়ি। বিলের ধারে মানুষের ঘর বাড়ি দেখতে পাচ্ছেন। দূরে আরেকটি নৌকা দেখা যাচ্ছে, দেখেন এই যে কাছে আরেকটি নৌকা আছে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন।